আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা গণিতের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। তো এই টপিকটা আপনাদের নার্সিং অ্যাডমিশনের জন্য প্র্যাকটিস করতে হবে। যদিও বা এই টপিকটা খুব বেশি বড় না, আমরা জাস্ট কয়েকটা ম্যাথ সলভ করলে যদি আপনি সেই কয়েকটা ম্যাথই পারেন বুঝতে, তাহলে সেগুলোর ভেতর থেকে আপনি নার্সিং অ্যাডমিশনের কমন পেয়ে যাবেন। তো আমরা এখানে যে কয়েক ধরনের ম্যাথটা প্র্যাকটিস করব সেগুলো একটু সবাই সুন্দরভাবে খাতাতে তুলবেন, ওকে? প্রশ্ন এবং অপশন সহকারে আমি যেটা সলভ করে দিব সে ম্যাথগুলো আপনারা প্রত্যেক খাতায় তুলবেন, বুঝতে পেরেছেন? ওকে। এবং এই টপিকটা কিন্তু আপনাদের জন্য অত বেশি কঠিন হবে না, বা অনেকে আছে না যে ম্যাথ ঠিকভাবে বুঝতে পারে না, তো এরকমটা আজকে ক্লাসে I think হবে না, ওকে? আচ্ছা, তাহলে আমাদের এখানে প্রথমে প্রথমে আমরা এখানে যে ম্যাথে চলে যাচ্ছি সেটা বলতেছে যে x square plus 4x plus 3 এর উৎপাদক কোনটি। আমাদের এখানে একটু উৎপাদকের বিশ্লেষণ দিয়ে এবং প্রশ্ন দিয়েছে কি যে x square minus 4x plus 3 এটার উৎপাদকে বিশ্লেষণ করলে কি হবে। তো উৎপাদকের বিশ্লেষণ এটাকে আমরা বলে থাকি হচ্ছে মিডল টার্ম করা, মানে যোগ বিয়োগ গুণ ভাগ করে আমাদের মাঝে যেটা থাকবে সেটা মিলানোই হচ্ছে আমাদের মূল কাজ। সো এটার জন্য আমরা প্রথমে কি করব, মনে রাখবেন আপনাকে একটা বেশি চিন্তা করতে হবে যে এই এক্স স্কয়ার চলকের আগে কি আছে, এখানে আমাদের কিছু না মানে কি আছে, একটা ওয়ান আছে, ওয়ান। তাহলে এখানে আমাদের যেহেতু একটা ওয়ান আছে, এই ওয়ান এর সঙ্গে এই থ্রি আপনার গুণ করতে হবে। গুণ করলে কত হবে, তিন একে তিন, গুণ করলে আমরা পাবো 3, ওকে। এবারে আপনাকে এই মাঝে যোগ বিয়োগ গুণ ভাগ করে আপনাকে 3 মিলাতে হবে। মানে বিষয়টা কেমন, যোগ বিয়োগ গুণ ভাগ বলতে আমাদের কি বোঝাচ্ছে যে আমরা এখানে দেখেন -4x আছে, -4x, আমরা কিভাবে হিসাব করলে আমাদের গুণফল হবে 3 এবং যোগ বিয়োগ করলে হবে 4x। দেখেন খেয়াল করে আমরা এখানে যদি লিখি গুণ করলে কি 3 করতে হবে, তাহলে আমরা কি কি গুণ করলে 3 হয়, 3 একে 3, তাই না, 3 একে 3। সো আমরা এখানে যদি লিখি যে -3x minus x, তাহলে একটু খেয়াল করে দেখেন তো কি হচ্ছে, -3 এবং এখানে দেখেন একটা 1 আছে, তাহলে কি হলো -3 এবং -1 গুণ করলে আমাদের হবে +3, গুণ করলে কত হবে +3। দেখেন তো এখানে কিন্তু আমাদের +3 লেখা আছে। আবার -3x এবং -x যোগ করলে হয় আমাদের -4x। দেখেন তো আমাদের এখানে কি -4x আছে। মানে এখানে আমাদের মূল যে ঘটনা সেটা হচ্ছে যে আমরা এই 3 আর 1 গুণ করে আমরা কত পেয়েছি? 3। তাই আমাদের মাঝেও আমরা দুইটা এমন সংখ্যা নিব যে দুইটা সংখ্যা গুণ করলে আমি এই 3 পাবো এবং এই দুইটা যোগ বা বিয়োগ করলে আমি -4x পাবো। সো আমি এটাকে কল্পনা করলাম যে কি কি গুণ করলে 3 পাওয়া যায়। 3 এবং 1 গুণ করলে আমাদের 3 পাওয়া যায়, তাই না? সো আমি এখানে একটা বিষয় চিন্তা করলাম যে আমি এখানে যদি 3 এবং যদি আমি 1 লিখি তাহলে তো আমাদের হয়েছে 3 1 3। এবং -4x আমি কিভাবে মিলাতে পারি? -3x এবং -x দুইটা যদি আমি যোগ করি তাহলে কিন্তু আমাদের হয়ে যায় -4x। So এখানে এবার আমাকে কি করতে হবে? তাহলে আমি এখানে কি পেলাম দেখেন তো, আমি এখানে কি পেলাম? X square minus 3x minus x plus 3, তাই পেলাম না? মানে এই -4xটাকে ভেঙে আমি এটা লিখলাম। ওকে, এবার আমি এখানে কমন নিব। এখানে আর এখানে কি কমন যায়? x common যায়, তাহলে x যদি কমন নিই তাহলে x minus 3, x আর x গুণ করলে x square minus minus x আর 3 গুণ করলে 3x। এরপর আমি এখানে কি করব? আমি এখানে কিছু দিব না, আমি এখানে জাস্ট x minus 3 আমি লিখে দিব, মানে এখানে যেটা লিখেছি আমি এখানে সেটা হুবহু লিখে দিব। এখন কথা হলো এখানে কতর সঙ্গে গুণ করলে এটা হবে? আমি এখানে যদি -1 যদি নিই, -1, তাহলে কি হয়? -1 এবং x গুণ করলে হবে -x এবং মাইনাসে মাইনাসে প্লাস 3 1 3। তাহলে আমাদের এখানে কত হচ্ছে? x minus 3 এবং x minus 1। এটাই কি আমাদের উৎপাদকের বিশ্লেষণ? তাহলে x minus 3 এবং x minus 1, তাহলে দেখেন x minus 3 এবং x minus 1, ঘ নম্বর, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে আমরা এখানে জাস্ট আসলে কি করলাম? মিডল টার্ম বলতে আসলে কোনটাকে বোঝায়? আমরা সামনের সহগ এবং এই পিছের যে সংখ্যা এই দুটাকে আমরা গুণ করে দেখব কত হচ্ছে। আমার এখানে কিছু না মানে 1 আছে, তাই আমি 3 আর 1 গুণ করে আমি পেলাম 3। এবার আমাকে মাঝেরটা যোগ বিয়োগ করে আমাকে কি করতে হবে? 3 মিলাতে হবে। তাই দেখেন আমি এখানে কি নিব? 3 আর একটা আমি x নিলাম, তাহলে কত হয়? 3 1 3, আমাদের এটাই হয়ে গেল। আবার আমি যোগ বা বিয়োগ করে দেখেন -4 মিলাই দিলাম, -3x এবং -x calculate করলে আমাদের হয় -4x। So আপনারা এটা কি বুঝতে পারলেন? আমাকে একটু বলেন তো। এরপর আমাদের 2 নম্বর ম্যাথে কি বলতেছে দেখি, a square minus a minus 6। প্রশ্নটা আগে তুলে নিব। A square minus a minus 6, এটার উৎপাদকে বিশ্লেষণ করলে কি হবে? বিএসসি 2022-23 এর প্রশ্ন। ওকে, আচ্ছা, তাহলে এটা একটু খেয়াল করেন সবাই, মনোযোগ দেন। এখানে আমাদের এখানে কি করতেছি যে a square minus a minus 6, এখানে আমাদের একই কথা, এইখানে কত আছে? 1 আছে, মানে 6 আর 1 গুণ করে আমাদের কত হয়? 6 হয়। ওকে, এখন কথা হলো যে মাঝে আমি যোগ বিয়োগ করে আমার 6 মিলাতে হবে, মানে গুণ করে আমার 6 মিলাতে হবে। এখন দেখেন তো কি কি গুণ করলে 6 হয় বলতে পারবেন? 3 দুগুণে 6 হয় না বলেন তো? কি কি গুণ করলে 6 হয়? 3 ইন্টু 2, তাহলে তো আমাদের 6 হয়। সো আমরা একেবারে এখানে কি করবো দেখেন, আমরা এখানে লিখবো a square minus, আমি এখানে কত লিখবো? এবার আরেকটা বিষয় এখানে আমাদের খেয়াল করতে হবে, 3 আর 2, এই দুইটা যদি আমি নিই, আমার এখানে আছে মাইনাস এ। একটা খেয়াল করে দেখেন আমি এখানে কত লিখবো, আমি এখানে কি মাইনাস দিব কি প্লাস দিব সেটা আমি বুঝাচ্ছি। হ্যাঁ দেখেন এটা আমি কেন লিখলাম এখানে, একটা বিষয় একটু খেয়াল করবেন যে এর আগে কি চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে না? তাহলে আমি এখানে যদি 3 লিখি তার আগে আমাকে কি করতে হবে, মাইনাস চিহ্ন দিতে হবে। কেননা আমার প্রশ্নে যেটা মাইনাস চিহ্ন, বড় সংখ্যার আগে আমার সেই মাইনাস চিহ্ন দিতে হবে। ওকে, এখন কথা হলো যে ভাই এখানে আপনি প্লাস কেন দিলেন, এখানে মাইনাস কেন দিলেন না? কারণ এখানে যদি -2a দিতাম তাহলে কি হতো জানেন, এই দেখেন -3a এবং -2a দুইটা হিসাব করে হতো -5a। বুঝতে কি পারছেন? সো -3 এবং -2a মিলে হয় -5a, কিন্তু আমাদের এখানে আছে -2a। So আমি এখানে যদি করি যে -3a এবং +2a, তাহলে কিন্তু আমাদের দাঁড়ায় a। এবং আরেকটা ঘটনা, আমি এখানে যদি লিখতাম +3a -2a, তাহলে কি হতো জানেন, a হতো, মানে প্লাস এ, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে মাইনাস এ, সেজন্য আমি -3a লিখলাম, তারপর আমি +2a। তাহলে এবার এটা আমরা কমন নিব, এ এ আর এ কমন নিলাম, এদিকে -3, এদিকে প্লাস, এখানে a -3। দেখেন তো এ আর এ গুণ করে কি a square minus minus 3 আর এ গুণ করে 3a হয়ে গেল। এরপরে a minus 3 a minus 3 আমি হুবহু লিখে দিব। এখন কথা হলো যে a minus 3 সঙ্গে এখানে কত গুণ করলে আমাদের এটা হবে, আমি এখানে যদি 2 যদি লিখি 2, তাহলে 2 আর এ গুণ করে হবে 2a, plus minus minus 3 দুগুণে 6, তাহলে আমাদের হয়ে গেল এখানে a minus 3 এবং a plus 2। তাহলে আমাদের এখানে উত্তর কত হবে, a minus 3 এবং a plus 2। তাহলে a plus 2 এবং a minus 3 তো খ নম্বর আমাদের সঠিক উত্তর। তো আমি এখানে কি করলাম, জাস্ট কিছুই না, একটা কথা মনে রাখতে হবে, আপনি যদি প্রথম লাইনটা যদি পেরে যান তাহলে পরের লাইনগুলো অটোমেটিক হয়ে যাবে। তো প্রথম লাইন যে কাজ করতে হবে, এইখানে যেটা থাকবে সেটা গুণ করে এখানে লিখতে হবে। মাঝে আপনি দুইটা সংখ্যা কল্পনা করবেন, যে দুইটা সংখ্যা গুণ করলে 6 হবে, যে দুইটা সংখ্যা গুণ করলে 6 হবে। আমি জানি 3 এবং 2 গুণ করলে কেবলমাত্র 6 হয়। তাহলে আমি এখানে কত লিখবো, 3a এবং 2a লিখবো। এবারে কথা হলো যে প্লাস মাইনাস আমি কি করব, দেখেন এখানে এর আগে যেহেতু আমাদের মাইনাস ছিল তাই আমি বড় সংখ্যার আগে মাইনাস দিব। এবং কথা হলো আমি তাহলে পরেরটা থেকে প্লাস দেবো না মাইনাস দিব। খেয়াল করে দেখবেন আমরা দুই জায়গাতে যদি মাইনাস দিই তাহলে আমাদের কি হচ্ছে -5a হচ্ছে, কিন্তু আমরা এখানে হচ্ছে শুধু এ, তাহলে আমি পরেরটা অবশ্যই কি করব, প্লাস দিব। তাহলে -3a plus 2a সমান সমান আমাদের এখানে হবে মাইনাস এ।
3 নম্বর ম্যাথে আমরা চলে আসছি, x square plus 2x minus 15। এই বুঝাই দিচ্ছি, দেখেন x square plus 2x minus 15। আমরা একটা বিষয় চিন্তা করব কি, এখানে কত আছে? 1 আছে, তাহলে 15 আর 1 গুণ করলে কত হয় আমাদের? 15। ওকে, এরপরে আমি মাঝের দুইটা সংখ্যা আমি এমন মনে মনে কল্পনা করব যে দুইটা গুণ করলে 15 হবে এবং সেই দুইটা সংখ্যার একটা থেকে আরেকটা বিয়োগ করলে বা যোগ করলে 2 হবে। এরকম কি কি আছে বলেন তো? 15 কিভাবে হয়? 3 5 15 হয়, 3 এবং 5 গুণ করলে। আবার দেখেন 5 এবং 3 গুণ করলে কত হয়? 15 হয়। আবার এদিকে 5 এবং এদের পার্থক্য কত হয়? 2। 5 এবং 3 এর পার্থক্য 2। দেখেন এখানে কিন্তু আমার 2 আছে। সো আমি কত কত নিব? 5 নিব এবং 3 নিব। এখন কথা হলো ভাই এখানে প্লাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন, এবার আমি কি করব? খেয়াল করে দেখবেন আমি কি বলেছি, এখানে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে বড় সংখ্যার আগে প্লাস হবে। তাহলে এখানে কি করতে হবে? x square plus 5x। এখন কথা হলো ভাইয়া পরেরটা কি নিব? অবশ্যই আমার এখানে পরেরটা নিতে হবে মাইনাস 3x, কেননা প্লাসে মাইনাস যদি আমি হিসাব করি মানে 5x minus 3x করলে প্লাস 2x হবে। সো বড়টার আগে প্লাস চিহ্ন, কেননা আমার প্রশ্ন আছে প্লাস চিহ্ন, এবং পরে আমার হবে মাইনাস চিহ্ন। আমি এখানে যদি প্লাস দিয়ে দিই না তাহলে কথা হচ্ছে 5 আর 3 8x হয়ে যাবে। সেজন্য আমি প্রথমে প্লাস পরে আমি মাইনাস চিহ্ন দিলাম। এরপর দেখেন কি করবো, মাইনাস 15, শেষ। কমন নিব, এবার x common নিলাম, x plus 5, তাহলে এই x আর x গুণ করলে x square plus plus x আর 5 গুণ করলে 5x। এবার আমি এখানে কত নিব, মাইনাস চিহ্ন দিব, x plus 5 আমি হুবহু লিখে নিলাম। ওকে ডান। এবার কথা হলো যে এখানে আমি কত লিখবো, এখানে আমি লিখবো মাইনাস 3, কেননা মাইনাস 3 আর x গুণ করলেই হবে আমাদের মাইনাস 3x। তাহলে এবার চলেন x plus 5 এবং x minus 3, এতে এই x এই x minus 3 minus 3, তাহলে কত হলো x plus 5 x minus 3 complete. এরপর আমরা নেক্সট 4 নম্বর ম্যাথে চলে যাচ্ছি। দেখেন কি বলতেছে, x square plus 7x plus 12। এটা খুবই সহজ, মুখে মুখে করা যাবে। কিভাবে বলেন তো মুখে মুখে? আমার এখানেও প্লাস এখানেও প্লাস, দুই জায়গাতে আমার প্লাস আছে, তাহলে আমার এখানে আছে 1 আর 12, তাহলে কত হয় 12 কে 12। আর কি কি মাঝে কি কি গুণ করলে আমাদের 12 হবে, 3 4 12 হয়, আবার 3 আর 4 যোগ করলেও আমাদের কত হয় 7 হয়। তাহলে x plus 3 x plus 4, simple বিষয়, x plus 3 x plus 4, এটা অঙ্ক করারই দরকার নাই। 12 আর 1 গুণ করলে হবে 12, মাঝের আমরা দুইটা সংখ্যা গুণ করে হবে 12, কি কি 3 আর 4 গুণ করে হয় 12, 6 আর 2 গুণ করে হয় 12। এর কথা হলো 6 আর 2 যোগ করে কি আমার 7 হয়? হয় না, কিন্তু 4 আর 3 যোগ করে আমার ঠিকই 7 হয়, সেজন্য আমি এখানে লিখে নিলাম। আর এখানেও প্লাস এখানেও প্লাস, আমার প্লাস মাইনাস কোনো ঝামেলা নাই। So x plus 3 x plus 4 মুখে মুখে হয়ে যাবে।
এরপর একটা করেন দেখি, 2a square minus a minus 3। আমি কি বলেছি, এইটা এবং এটা গুণ করতে হবে, তাহলে 3 আর 2 গুণ করে কত হয়? 6 হয়। কত হয়? 6 হয়। এবার আপনি মাঝে যোগ বিয়োগ করে মিলাইতে হবে, যে মাঝে দুইটা আপনি সংখ্যা নেবেন, যে দুইটা গুণ করে 6 হবে, যোগ বিয়োগ করে a হবে। দেখেন কি করতে হবে, আমরা এখানে 3 দুগুণে 6, তাহলে 3 আর 2 গুণ করে আমি জানি 6 হয়, 3 গুণিত 2, এটা তো আমি পেরে গেছি। এখন কত হলো, যোগ দিব নাকি আমি বিয়োগ দিব? দেখেন তো এখানে আছে -3a, মানে এখানে হচ্ছে মাইনাস এ, এর আগে মাইনাস, তাহলে বড়টা আগে মাইনাস চিহ্ন দিব, তারপরটা আমি প্লাস চিহ্ন দিব, শেষ। 2a square minus 3a plus 2a minus 3, দেখেন তো কি হয়, minus 3a plus 2a, হিসাব করলাম তো মাইনাস এ, 3 দুগুণে 6, এই দেখেন 3 দুগুণে 6, সিম্পল। তাহলে এবার আমি এখানে কমন নিব। তো এখানে আরেকটা ঘটনা দেখেন যে 2a আর 3a common যায় না, তো আমি এখানে লিখতে পারি 2a square plus 2a, এটাকে সামনে নিলাম, মাইনাস 3a minus 3, শেষ। এবার 2a 2a common যায়, তাহলে 2a, এখানে আমার a common যায়, তাহলে আমি এখানে কি লিখলাম, 2a আর a গুণ করে 2a square যোগ 2a এর সঙ্গে আমি যদি 1 যদি গুণ করি তাহলে কত হয়, 2a আর 1 গুণ করে 2a। এরপর আমি এখানে আবার লিখবো a plus 1, এটা a plus 1, এখানে আমি কত গুণ করতে পারি, মাইনাস 3a। দেখেন এখানে মাইনাস আছে না, তাহলে আমি লিখবো মাইনাস 3 তার সঙ্গে a, তাহলে মাইনাস 3a প্লাসে মাইনাসে মাইনাস 3 1 3 হয়ে গেল। তাহলে 2a minus 3 a plus 1, তাহলে 2a minus 3 2a minus 3 a plus 1, গ নম্বর। এবং আপনারা আরেকটা কাজ করবেন যে উত্তর যখন আপনি সিলেক্ট করছেন না, যোগ বিয়োগ একটু খেয়াল করবেন যেখানে আপনার চোখে ধাঁধা যেন না লাগে। দেখেন এখানে কিন্তু আছে 2a minus 3, কিন্তু এখানে আছে a minus 1, আর আমার লাগবে a plus 1। So আপনি ভুল করে যদি খ নম্বর দাগায় দেন একদম 00। সো এই কাজটা করা যাবে না। আপনি যখন উত্তর যখন গোল পূরণ করবেন অবশ্যই ভালোভাবে আপনাকে খেয়াল করতে হবে যে কোথায় যোগ এবং বিয়োগ আপনার ঠিক আছে কিনা, আপনার ক্যালকুলেটরের সঙ্গে ঠিক আছে কিনা। হ্যাঁ, -3 প্লাস 1 খেয়াল করবেন। এখানে হচ্ছে 2, আমি এখানে 2 আর 3 যোগ করে আমি গুণ করে আমি পেলাম 6, তাহলে মাঝে দুইটা সংখ্যা আমি গুণ করে 6 বের করব। আমি জানি যে 3 আর 2 গুণ করে 6 হয়, এর আগে মাইনাস চিহ্ন, তাই আমি 3 এর আগে মাইনাস চিহ্ন দিব। এখানে যদি প্লাস চিহ্ন থাকতো তাহলে আমি 3 এর আগে প্লাস চিহ্ন দিতাম, তারপরে আমি মাইনাস চিহ্ন দিতাম। এই হচ্ছে আমার মূল ঘটনা। সো আমার প্রশ্নে যে চিহ্ন থাকবে আমি বড় সংখ্যার আগে সেই চিহ্নটা ব্যবহার করব। 6 নম্বর ম্যাথ করেন, এটা খুবই সহজ, আপনারা পারবেন।
X square minus 9x plus 20, কি করতে হবে? 20। তাহলে কি কি গুণ করলে হয়? 10 আর 2 গুণ করলে হয় 20, 4 আর 5 গুণ করলে হয় 20। আমার এখানে আছে 9, তাহলে 10 যোগ 2 করলে হয় 12, আর 5 যোগ 4 যোগ করলে হয় কত? 9। দেখেন 9, 4 5 4 20। সো আমি এখানে কি করব? এক্স স্কোয়ার লিখবো। এখানে 9x আছে, তাহলে কত করবো? -5x minus 4x। কেন? মাইনাস মাইনাস মাইনাস, 5 আর 4 9x plus 20। তাহলে কি করবো? এক্স কমন নিব, x minus 5, তো x R x into x square plus minus minus 5x 5x minus এদিকে 4 4 x minus 5, তাহলে এটা মাইনাস 4 আর x minus 4x minus minus plus 5 আর 4 20। তাহলে কি করতে হবে? X minus 4 x minus 5, তাহলে x minus 4 x minus 5, এই তো খ নম্বর শেষ। এই অঙ্কটা আমি করে দিচ্ছি। দেখেন x square minus y square plus 2y minus 1, এটার উৎপাদক বিশ্লেষণ করলে কি হবে? একটা বিষয় একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু আমার একটা সূত্র মনে পড়ে যাচ্ছে, মনে মনে আমি একটা সূত্র কল্পনা করে নিচ্ছি। কি সূত্র? A square plus 2ab plus b স্কোয়ারের একটা আমার সূত্র মনে আসছে। তাহলে আমি এখানে কি লিখতে পারি? আমি এখানে লিখবো x square minus y square minus 2y plus 1। কথা হলো ভাই এখানে প্লাস আছে মাইনাস দিলেন, মাইনাস আছে প্লাস দিলেন, কেন? কারণটা হচ্ছে ব্র্যাকেটের বাইরে আমি এখানে মাইনাস চিহ্ন দিয়েছি। সবসময় মনে রাখবেন যে কোনো অঙ্কের ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভেতরে সবগুলো চিহ্ন পরিবর্তন করে লিখতে হয়। কি বললাম বলেন? ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভেতরে সবগুলোর চিহ্ন পরিবর্তন করে লিখতে হয়। তাহলে এখানে y এর এখানে y লিখলাম, প্লাস দিয়ে মাইনাস দিলাম, মাইনাস থেকে আমি প্লাস দিলাম। এবারে দেখেন x square minus লিখলাম, এখানে কোনো সূত্র হচ্ছে না। সূত্র দেখেন a square minus 2ab plus b square, দেখেন তো তাই হয় কিনা। Y square y square minus 2y into 1 minus 2y plus 1 square মানে প্লাস 1। তাহলে আমরা এখানে কি হলো? a square minus, এখানে কি মাইনাস আছে না, তাহলে মাইনাস, তাহলে a square minus b square. দেখেন a square minus 2ab plus b square মানে কি? A minus b whole square. তো আমি এটাকে করবো a, এটাকে করবো আমি b, তাহলে কি হলো? A square minus b square, তাহলে কি হবে? A plus b, a square minus b square, তাহলে কি হলো? A plus b, এবং আরেকটা হচ্ছে a minus b। তাহলে আমার এখানে কোনটা আছে বলেন তো? খ নম্বর, x plus y minus 1, x plus y minus 1, এই তো এটাই আমাদের উত্তর। ঠিক আছে, ওকে। এবারে বলেন এটা বুঝছেন কিনা। এবং আরেকটা বিষয়, এখানে x x minus লিখেন, মাইনাস মাইনাস এখানে আমাদের প্লাস হয়ে যাবে, তাহলে আমাদের এখানে কি হলো? X minus y plus 1, clear? A square minus b Square, a plus b a minus b, এখানে আমাদের মাইনাস হওয়ার জন্য এই মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যাবে আমাদের একটা। দেখেন বিষয়টা, আমি এখানে দেখে আমি একটা বিষয় কল্পনা করব যে আমি এটা আমি কিভাবে উৎপাদক বের করতে পারি। এখানে আমার যোগ বিয়োগ গুণ ভাগ করে তো আমি মিলাতে পারছি না, মিলছে কি আগের অঙ্কের মতো যোগ বিয়োগ গুণ ভাগ করে মিলছে না। তো যদি না মিলে তাহলে আমি এখানে কি করবো? আমি এখানে একটা বিষয় খেয়াল করতেছি যে a square plus 2ab plus b square, এটা আমি কেন চিন্তা করলাম জানেন? কারণ যদি কোনো কিছুর মাথার উপর যদি স্কোয়ার থাকে, কোনো কিছুর মাথায় যদি আমাদের কি থাকে, স্কোয়ার থাকে, হ্যাঁ এই স্কোয়ার, এবং তারপরে প্লাস বা মাইনাস দিয়ে যদি 2a 3a 4a এরকম কোনো কিছু থাকে না, তখনই আমি এটা চিন্তা করে নিই যেখানে নিশ্চিত a plus B whole স্কোয়ারের কোনো সূত্র আছে বা a minus b whole square আছে। বুঝতে পেরেছি? তাহলে দেখেন এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আবার আছে 2y। So যদি কখনো আপনি এরকম যদি দেখেন যে a square আছে তারপরে প্লাস বা মাইনাস দিয়ে 2a 3 বা কোনো সংখ্যা দিয়ে এই জিনিসটা এখানে আছে, যেমন এখানে ওয়াই, তো এখানে এরকম হতে পারতো যে z square plus 8z। So আমি এটা কল্পনা করে নিতাম যে আচ্ছা আমার এখানে মনে হয় কোনো একটা সূত্র হবে, বা এটা আমাদের এরকম থাকতে পারতো z square minus 2z। So এরকম কিছু যদি আমাদের থাকে তখনই আমি এইখানে আমি একটা a plus b whole square আমি একটা সূত্র কল্পনা করে নিব এতটুকু জায়গাতে। আমি x কে নিব না, x বাদ, কারণ আমার এখানে y square আছে 2y আছে। সো আমি এটাকে কল্পনা করে নিব আমি এইভাবে। সো এটাকে যখন আমি কল্পনা করে নিব তখন আমি একটা কাজ করব। কি কাজ? দেখেন একটা বিষয় খেয়াল করে যে a square minus 2ab plus b square, a square plus 2ab plus b square। দেখেন এই b square আগে কিন্তু এখানে প্লাস হচ্ছে, এখানে প্লাস হচ্ছে, সব সময় b স্কোয়ারের আগে কি হয়? প্লাস হয়। তাহলে আমার এখানে আছে মাইনাস, কি আছে আমার এখানে? মাইনাস। আমার এখানে কি আছে প্রশ্নে বলেন তো? আমার এখানে প্রশ্নে দেওয়া আছে মাইনাস। সো মাইনাসকে যদি আমি প্লাস করতে চাই তাহলে আমার কি করতে হবে? অবশ্যই ব্র্যাকেটের বাইরে আমাকে মাইনাস চিহ্ন দিতে হবে এবং ব্র্যাকেটের ভেতরে আমার সবগুলোর চিহ্ন পরিবর্তন করে ফেলতে হবে। তাই আমি কি লিখলাম? এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আমি লিখলাম, এখানে ব্র্যাকেটের বাইরে আমি একটা মাইনাস চিহ্ন দিলাম, তারপর ভেতরে সবগুলোর আমি চিহ্ন পরিবর্তন করে দিলাম। কিভাবে? ওয়াই স্কোয়ার ছিল মাইনাস, এখানে আমি দিয়ে দিলাম প্লাস, এখানে ছিল প্লাস এটা দিলাম মাইনাস, এখানে মাইনাস এটা দিলাম আমি প্লাস। এবার দেখেন a square minus 2 A B plus B square হয়ে গেল। তাহলে আমরা এখানে দিলাম যে a square minus 2ab plus b square সমান a minus b whole square। তাহলে এবারে a square minus b square আমি চোখে দেখতে পাচ্ছি যে a square minus b square, এই যে minus minus a square minus b square, তাহলে কি হবে a plus, এখানে আমি প্লাস ধরবো, তারপর যা আছে তাই a plus b, এবং যখন আমি এখানে মাইনাস ধরবো না, এখানে যখন মাইনাস দিব ভেতরে এটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। কেন? কারণ এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তাই x minus y plus 1। Okay, তাহলে আমার এখানে কোনটা উত্তর? X plus y minus 1, x plus y minus 1, x minus y plus 1, এটা হচ্ছে প্লাস দেওয়া, এটা প্লাস, এটা হচ্ছে এখানে প্লাস চিহ্ন, হ্যাঁ, এই মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে। আচ্ছা তানিয়া একটা লাস্ট লাইনটা ভাইয়া, লাস্ট লাইনে এখানে আমাদের কি ছিল যে দেখেন a square minus b square, তাহলে আমি কি করবো, একটা আমার সূত্র আছে a square minus b square, একটা সূত্র হচ্ছে a plus b into a minus b। তো আমি এটাকে ধরেছি a, এটাকে ধরেছি আমি b, তাহলে a square minus b square, তাহলে কি করবো, a লিখলাম প্লাস b b আমি লিখলাম, এরপর দেখেন a আমি লিখলাম মাইনাস মাইনাস দিলাম, এরপর দেখেন এখানে যখন মাইনাস দিলাম তখন কি হলো দেখেন প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, মানে আমি যখন এখানে a minus b যখন আমি করতেছি তখন আমার বি এর যে চিহ্নগুলো আছে না সেগুলো পরিবর্তন হয়ে যাবে। দেন এটাই হচ্ছে আমার মূল ঘটনা লাস্ট লাইনে। এই অঙ্কটা একটু সবাই করেন, 2x square plus x minus 15। দেখেন 15 দুগুণে কত হয় 30, 15 দুই গুণ করে হয় 30, 30 কি কি হবে ভাই 5 6 30, 15 দুগুণে 30। তো আমি এখানে 5 আর 6 যদি আমি ক্যালকুলেট করি তাহলে কিন্তু x চলে আসছে, x এর আগে আমার প্লাস চিহ্ন আছে, তাহলে আমি কি লিখবো প্লাস 6 মাইনাস 5, তাহলে দেখেন তো কত হয় x। তাহলে আমি কত লিখবো 2x square plus আছে, তাই এখানে আমি লিখবো প্লাস 6x minus 5x। কেন? কারণ এখানে যদি প্লাস দিই তাহলে প্লাসে প্লাসে 11 হয়ে যাবে, তাই প্লাসে মাইনাসে আমার এখানে 6x minus 5x সমান সমান 1x minus 15। Common নিব আমি 2x যদি আমি কমন নিই তাহলে এখানে কত হয় x 2x আর x 2x square, 2x এর সঙ্গে কত গুণ করলে 6x হবে প্লাস 3, 3 দুগুণে 6x minus 5, তাহলে এখানে কত লিখবো x plus 3, তাহলে দেখেন মাইনাস 5x plus মাইনাসে মাইনাস 3 5 15, তাহলে কত হয় x plus 3 2x minus 5, so x plus 3 2x minus 5। এটা ক নম্বর শেষ, জাস্ট কিছুই না, 15 দুগুণে 30, 5 6 30, এখানে প্লাস চিহ্ন, x এর আগে প্লাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন, আমরা কমন নিলাম, অঙ্ক শেষ। ক্লাস আমাদের অঙ্ক জাস্ট এই কয়টায়, মাত্র 8টা ম্যাথ করবেন, পরীক্ষায় আসলে এর ভিতর থেকে কমন পেয়ে যাবেন, শুধুমাত্র সংখ্যা এবং চিহ্ন পরিবর্তন করে দিবে, নিয়ম একই। আমি যে কয়টা নিয়মের অঙ্কগুলো করালাম না, 8টা ম্যাথ, এই নিয়মের ভিতরে পরীক্ষাতে পাবেন। তাহলে আজকে আমাদের ক্লাস এতদূর পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।